উত্তর আফ্রিকার মানচিত্রে যে বিস্তীর্ণ দেশটি নীরবে দাঁড়িয়ে আছে তার নাম আলজেরিয়া। মরুভূমি, পর্বত আর সমুদ্র, এই তিন মিলনে গড়ে ওঠা এই দেশের গল্প বহু স্তর, বহু রহস্যে মোড়া। প্রথম দেখায় এটাকে মনে হতে পারে নিঃসঙ্গ বালুর রাজ্য, কিন্তু সত্যিকারের আলজেরিয়া তার চেয়ে অনেক গভীর, অনেক বেশি বিস্ময়কর। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারার প্রায় আশি শতাংশই আলজেরিয়ার ভূখণ্ডে? দিনের তপ্ত বালুর উপর যখন রাত নামে, তাপমাত্রা নেমে যায় শূন্যের নিচে, আর আকাশে দেখা যায় অপার তারার সমুদ্র। আপনি শুনে অবাক হবেন, পৃথিবীর সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রমালাই এখানে দেখা যায়। সেই মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে হাজার বছরের পুরনো ইসলামিক শহর। এখানে সময় যেন থেমে আছে তার নিজস্ব নিয়মে, আর প্রতিটি দেয়াল আজও বয়ে বেড়ায় অতীতের নিঃশব্দ স্মৃতি। আর আছে আলজেরিয়ার্স রাজধানী, যার আরেক নাম the white city. ভূমধ্যসাগরের নীল ঢেউ আর সাদা ভবনের এমন মোহময় সমাহার পৃথিবীর আর কোথাও নেই। দূর থেকে শহরটিকে দেখলে মনে হয় সমুদ্রের উপরে ভাসমান কোনো সাদা প্রাসাদ। এই দেশের বুকে রয়েছে বীরত্বের ইতিহাস, ফরাসি দখলের একশো বত্রিশ বছরের অমানবিক শাসন, গ্রাম জ্বলে যাওয়া, পণ্ডিতদের নির্বাসন, মানুষের রক্তে ভেজা দীর্ঘ পথ, সব মিলিয়ে এক নির্মম অধ্যায়। কিন্তু আলজেরিয়ার মানুষ হার মানেনি। উনিশশো চুয়ান্ন সাল থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত আট বছরের মুক্তিযুদ্ধ, দশ লাখ প্রাণের ত্যাগ আর অদম্য সংগ্রামের মধ্য দিয়ে জন্ম নিয়েছে স্বাধীন আলজেরিয়া। ইসলামিক ইতিহাস, ত্যাগ, জিহাদ আর বীরত্ব সবই মিলেমিশে আছে এই দেশের অস্তিত্বে। তবে আলজেরিয়া শুধু ইতিহাসের দেশ নয়, এর মাটির নিচে লুকিয়ে আছে আফ্রিকান বৃহত্তম প্রাকৃতিক গ্যাস ভাণ্ডার, রয়েছে বিস্তীর্ণ তেল ক্ষেত্র। আজ দেশটির জ্বালানি খাতে ইউরোপ ও মধ্যপ্রাচ্যের প্রতিদ্বন্দ্বী শক্তি হিসাবে গড়ে উঠেছে। এর সাথে আছে এক রহস্যময় সমাজ, আমাজিক বা বারবার জনগোষ্ঠী, বেদুইনদের কিংবদন্তি, ওয়াসিস নগরী, রঙিন বাজার, সাহারার গভীরে হারিয়ে যাওয়া প্রাচীন সভ্যতার ধ্বংসাবলী, এসব মিলিয়ে আলজেরিয়া যেন এক জীবন্ত মিউজিয়াম। আপনি যত দেখবেন ততই মনে হবে এ যেন আরেকটি বিশ্ব, আরেকটি সময়, আরেকটি গল্প। আমরা আজ সেই গল্পই তুলে ধরব। ইতিহাস, রহস্য, সৌন্দর্য আর লুকিয়ে থাকা সত্যের ভাণ্ডার নিয়ে আমাদের এই documentary. আলজেরিয়া আফ্রিকান অন্যতম শক্তিশালী অর্থনৈতিক একটি দেশ। ভৌগোলিক অবস্থান সাহারা মরুভূমির বিশাল অংশ এবং উত্তরে ভূমধ্যসাগরের নীলাভ সমুদ্র আর দক্ষিণে পৃথিবীর সবচেয়ে বিস্তীর্ণ মরুভূমি সাহারা। এই সাহারার বুক জুড়ে রয়েছে ওয়াসিস শহর, বিস্তৃত খেজুরের বাগান আর বেদুইনদের তাঁবু। শতাব্দীর পর শতাব্দী ধরে তারা একই জীবনযাপন করে এসেছে, অতীত এবং বর্তমানে এক নিখুঁত মিশ্রণ।
দু হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী আলজেরিয়ার জনসংখ্যা প্রায় চার কোটি ছত্রিশ লক্ষ। আয়তনের দিক থেকে আলজেরিয়া তেইশ লক্ষ একাশি হাজার সাতশো একাশি বর্গ কিলোমিটার। জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে ছেচল্লিশ জন। আলজেরিয়ার উত্তর পশ্চিম আফ্রিকার ভূমধ্য সাগরের দক্ষিণ উপকূলে অবস্থিত একটি রাষ্ট্র। এর পূর্ণ সরকারি নাম আলজেরিয়া গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্র। দেশটির বৈচিত্র্য এতটাই বিস্ময়কর যে উত্তরের পাহাড়ি অঞ্চলে দীর্ঘ শীত থাকে আর দক্ষিণে তীব্র গরমে পাথর পর্যন্ত গলে যায়। এই বৈপরীত্যই আলজেরিয়াকে করেছে রহস্যে ঘেরা এক দেশ। হাজার বছর আগে আমাজিক আর বারবাররা এই ভূমিতে গড়ে তোলে তাদের সভ্যতা। মরুভূমিতে তারা করেছে ঘর, পাহাড়কে করেছে দুর্গ আর নক্ষত্রকে করেছে চলার মানচিত্র। এরপর আসে ফিজিশিয়ানরা, পরে রোমান সাম্রাজ্য। রোমানরা এখানে গড়ে তোলে টিপাসা ও জেমিলার মতো শহর। আজও সেগুলো দাঁড়িয়ে আছে ইতিহাসের নিঃশব্দ সাক্ষী হয়ে। সপ্তম দশকে ইসলামের আলো ছড়িয়ে পড়ে আলজেরিয়ায়। মুসলিম অভিবাসীরা এখানে আনেন ধর্ম ছাড়াও নতুন ভাষা, সাংস্কৃতিক স্থাপত্য আর শিক্ষা ব্যবস্থা। ক্রমে এই অঞ্চল পরিণত হয় এক শক্তিশালী ইসলামিক সভ্যতার আঞ্চলিক কেন্দ্রে। বর্তমানে আলজেরিয়া একটি মুসলিম প্রধান দেশ। এখানে নিরানব্বই ভাগ মানুষই ইসলাম অনুসরণ করে। রমজান মাসে পুরো দেশ আলোয় ভরে ওঠে। ঈদে সবাই একসাথে ঈদ উদযাপন করে। আলজেরিয়ার সরকারি ভাষা আরবি এবং তামাজাইত। ফরাসিও এখানে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এছাড়াও দারিজা নামে আরবি বেরবার মিশ্রিত একটি কথ্য ভাষা সমগ্র দেশে প্রচলিত আছে। ভাষাগত বৈচিত্র্যই আলজেরিয়ার সংস্কৃতিকে করেছে আরও রঙিন ও সমৃদ্ধ। রাজধানী আলজিয়ার্সের পুরনো শহর কাসবা ইউনেস্কো এবং ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। আঠারোশো শতকে এটি ছিল উসমানীয় সাম্রাজ্যের অন্যতম নৌঘাঁটি। এখান থেকে মুসলিম নাবিকরা ভূমধ্যসাগরের বাণিজ্য রুট নিয়ন্ত্রণ করত। ফরাসি দখল এবং স্বাধীনতার রক্তক্ষয়ী ইতিহাস এখান থেকেই শুরু। আঠারোশো ত্রিশ সালে ফরাসিরা আলজেরিয়া দখল করে। শুরু হয় একশো বত্রিশ বছরের অত্যাচার, গ্রাম জ্বলে যাওয়া, মসজিদ ধ্বংস, পণ্ডিতদের নির্বাসন আর মুসলিম জনগোষ্ঠীর উপর চরম নিপীড়ন। উনিশশো চুয়ান্ন সালে শুরু হয় আলজেরিয়ার সশস্ত্র স্বাধীনতা সংগ্রাম। আট বছরের যুদ্ধ, অসংখ্য প্রাণের ত্যাগ আর অগণিত শহীদের রক্তের বিনিময়ে উনিশশো বাষট্টি সালে আলজেরিয়া স্বাধীনতা অর্জন করে। সব মিলিয়ে আলজেরিয়া আফ্রিকান রাজনীতি, অর্থনীতি ও নিরাপত্তার জন্য একটি প্রধান কেন্দ্র। আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্স শহরে প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ মানুষ বসবাস করছেন। এটি দেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত।
আলজেরিয়ার নারীরা সমাজ, শিক্ষা, চিকিৎসা, আইন, বিজ্ঞান ও গবেষণায় সক্রিয় ভূমিকা রাখছে। স্বাধীনতা যুদ্ধে আলজেরিয়ার নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আজও নারী উদ্যোক্তা ও শিল্পীরা দেশকে সমৃদ্ধ করছেন। আলজেরিয়া বিশ্বের দশমতম বৃহত্তম তেল উৎপাদনকারী দেশগুলোর একটি। আলজেরিয়ার পতাকা স্বাধীনতা সংগ্রামের প্রতীক হিসাবে বিশ্বজুড়ে পরিচিত। আলজেরিয়ায় বাংলাদেশি প্রবাসীদের সংখ্যা আনুমানিক বিশ থেকে তিরিশ হাজারের মতো। তাদের মূল বসবাস আলজেরিয়াস, Oran ও Constantine শহরে। বাংলাদেশি প্রবাসীরা সেখানে নির্মাণ শ্রমিক, ব্যবসা, টেক্সটাইল এবং সার্ভিস সেক্টরে কাজ করেন। তারা এখানকার অর্থনীতি ও শ্রম বাজারের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও অনেকেই বৈধ কাগজপত্রের অভাবে নানা সমস্যার সম্মুখীন হন। সাহারা মরুভূমির কিছু অঞ্চলে শীতকালে বরফ পড়ে, যা অত্যন্ত বিরল ঘটনা। আলজেরিয়ার কিছু পাহাড়ি গ্রামে পৌঁছানো যায় শুধুমাত্র খাসা খাসা পাহাড়ি পথ দিয়ে। এখানকার মরুভূমি বালুর রং কখনো লাল, কখনো আবার সোনালি হন। আরও অবাক করার বিষয় হল, তাসিলি মালভূমিতে দশ হাজার বছরের পুরনো রহস্যময় শিলাচিত্র আজও গবেষকদের অবাক করে। সাহারার গভীরে কিছু ভূগর্ভস্থলে শহরের নিদর্শন পাওয়া যায়, যেগুলো প্রকৃত ইতিহাস আজও অজানা। সারাংশ বলতে গেলে আলজেরিয়া শুধু ইতিহাস, মরুভূমি আর প্রাকৃতিক সৌন্দর্যের দেশ নয়, এটি স্বাধীনতা, সাংস্কৃতিক ঐতিহ্য, উন্নয়ন এবং আফ্রিকার রাজনৈতিক শক্তির প্রতীক। শান্তি, ঐতিহ্য, আধুনিকতা এবং সৌন্দর্যের অন্যান্য সমন্বয়ে আলজেরিয়া বিশ্বের পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তাই বর্তমানে আলজেরিয়াতে প্রতিনিয়ত বিদেশি পর্যটকরা সেখানে ভিড় জমাচ্ছেন দেশটাকে ভিজিট করার জন্য। আলজেরিয়ার প্রধানমন্ত্রী নাজিব উনেশ এবং আলজেরিয়ার রাষ্ট্রপতি আবদেল মাজিদ তেব্বন। আলজেরিয়ার সামরিক বাহিনী আফ্রিকার অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী। প্রায় এক লাখ তিরিশ হাজার সক্রিয় সদস্য রয়েছে তাদের। দেশটির কাছে আধুনিক যুদ্ধবিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি রয়েছে। আঞ্চলিক নিরাপত্তায় আলজেরিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।